মেয়ের বাসায় বিয়ের দিন সকালবেলা থেকে রাত পর্যন্ত কি কি কাহিনী হয় সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ব্লগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। বাড়িতে বিয়ের দিন সকাল থেকেই ডাকাডাকি শুরু হয়ে যায় খিচুড়ি খাওয়ার জন্য।
যায়
আর খিচুড়িটা এমন একটা আমেজ, সকাল 6টা থেকেই শুরু করে ডাকাডাকি, কারণ 7টার মধ্যে সবাই খিচুড়ি খাইতে চলে আসে। যেহেতু গ্রামের বাড়ি, আর এই গ্রামের বাড়িতে খিচুড়িটা অনেক বেশি মজা হয়।
হয়
আশেপাশের সকল আত্মীয় স্বজনরাই চলে আসে সকালবেলা খিচুড়ি খেতে। এই জন্য কিন্তু আমরাও সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি খিচুড়ি খেতে। এই যে দেখো, মেয়ের মা আমাদেরকে বলতেছিল তাড়াতাড়ি যেয়ে খাও, না হলে কিন্তু শেষ হয়ে যাবে খিচুড়ি। তারপরে আমরা খিচুড়ি নিতে চলে এসেছি যার যার প্লেট নিয়ে।
নিয়ে
তোমরা কে কি ভাববে জানি না, আসলে এরকম ভিখারির মতো করে খিচুড়ি নিতে হয় বলে আমরা কিন্তু কেউ ভিখারি না, নিজেদের খাবার নিজেরাই খাচ্ছি।
হয়
এই খাবারটা খেতে এত বেশি মজা হয়, তোমরা যদি না খাও তাহলে বুঝবে না।
আর
আমার এখানে বিয়ে না হলে তো আমি বুঝতামই না এখানকার আনন্দ কতটা বেশি। দেখো আমরা কত মজা করে সবাই এক জায়গায় বসে খিচুড়ি খাচ্ছি, আর আমি কিন্তু কলিজাও পেয়েছিলাম। আসলে এই সকালের খিচুড়িটা রান্নাই করা হয় কলিজা দিয়ে, গরুর কলিজা দিয়ে।
দিয়ে
যেহেতু রাতের বেলা গরু জবাই করা হয়, আর সকালবেলায় কিন্তু সেই গরুর কলিজা দিয়ে খিচুড়িটা রান্না করে, কারণ বাসায় যত আত্মীয় স্বজন এসেছে সবাইকেই তো খাবার দিতে হবে, এই জন্য কিন্তু এই খাবারটাই সবাই দেয়। এতে করে সবাই মজা করে সকালে নাস্তাটাও করে, আবার দুপুরে তো ভরপুর খাবার আছে। আমরা কিন্তু উঠোনের ভিতরে যে যেখানে জায়গা পেয়েছিলাম সেখানেই খিচুড়ি বসে বসে খাচ্ছিলাম। আমাদের আত্মীয় স্বজন আরো বেশি ছিল, তারা কিন্তু আমাদের পেছনে পড়ে গেছে। আমরা খাবার দাবার এখানে খাচ্ছিলাম, আর এরা আর একটু পরে এসেছিল খাবার খেতে। আসলে কাল হলুদের রাতে কিন্তু সবাই অনেক নাচানাচি করে খুব পুরাই টায়ার্ড হয়ে গিয়েছিল।
আসে
আমরা সবাই রাত 4টার সময় এসে ঘুমাইছি, আর ঘুমানোর পরে 2 ঘন্টা ঘুমানোর পরেই আমাদের শাশুড়িরা সবাই ডাকাডাকি শুরু করেছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, ওঠার পরে খিচুড়ি খাবি, খিচুড়ি খাওয়ার পরে আবার বাসায় এসে ঘুমা। তারপরে শাশুড়িরা তো আমাদেরকে চিল্লাচিল্লি করে উঠিয়েছে, উঠানোর পরে আমরাও দৌড়াদৌড়ি করে এসে পড়লাম। তারপরে ঠিকই আমরা খাবার পেয়েছি, কিন্তু শাশুড়িরা একটু তাড়াতাড়ি প্যারা দিয়েছিল, কারণ যদি আমাদের খাবারটা না খাইতে পারতাম তাহলে কিন্তু সারাদিন না খেয়েই থাকতে হতো দুপুর পর্যন্ত।
আবার
তারপরে তো আমি খাওয়া শেষ করে একটু শশা খাচ্ছিলাম, আর এখানে শশা, গাজর এগুলো সবকিছুই কাটতেছিল, টমেটো সালাদ। আর পিচ্চি বাচ্চারা তো দৌড়াদৌড়ি করতেছিল, আর আমার তো একটা মাশালা পিচ্চি আছে, তার জন্য তো আমি কোনো কিছু ভালো মতো করতে পারি না। আর এখানে রান্নাবান্না চলতেছে, কালকে রাতে থেকেই তো রান্নাবান্না শুরু হয়েছিল, আর এখন দেখো এগুলো রান্না করতেছে দুপুরের জন্য। এক একটার মধ্যে এক একটা গরুর মাংস, রোস্ট, পোলাও সব কিছুই রান্না চড়িয়ে দিয়েছে। আর এখানে বাড়ির যত মুরব্বি ছিল তারা তো সবাই বসে বসে গল্প করতেছিল।
তারপর
পরে আর কি করার, আমরা আমাদের মতো করে রেডি হওয়ার জন্য বাসায় চলে গিয়েছিলাম।
আর
যার যার বাসায় গিয়ে তো পুরাই ঘুমে পড়ে যেতেছিলাম, কারণ সারা রাত আমাদের ঘুম হয়নি।
নি
জাইন তো বাসায় এসেই একটা ঘুম দিছে, একদমই 12টা পর্যন্ত ঘুমাইছে। আমিও আবার বাসায় গিয়ে ওকে তাড়াতাড়ি রেডি করার জন্য গোসল করিয়ে দিয়েছিলাম।
আর
এই যে দেখো গরুর মাংসগুলো কিন্তু ধুইতেছিল, আর ধোয়ার পরে কিন্তু রান্নাগুলো বসাই দিবে। বিয়ে বাড়িতে গরুর মাংসটা কিন্তু অনেক বেশি মজা হয়, আর আমি তো গরুর মাংস খাওয়ার আশায় বসে থাকি। এখানে যারা যারা এখনো পর্যন্ত খিচুড়ি খায়নি তারা তারা এখনো পর্যন্ত খিচুড়ি নিচ্ছে আর খাচ্ছে। আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে এই যে আমরা যাচ্ছিলাম বাইরে, এখান থেকে বাইর হয়ে আমরা এখন যার যার বাসায় চলে যাব। গ্রামের বাড়িতে সবচেয়ে বেশি আনন্দ হয় বাসার আশেপাশেই সবার বাসা থাকে, এই জন্য। কিছু কিছু বাড়িতে তো বাসার মধ্যেই অনেক বেশি মানুষ থাকে, যেমন এই বাসাটা, এই বাসাটার মধ্যে অনেক অনেক মানুষ আছে। একটা গৃহস্থ বাড়ির কিন্তু আশেপাশে সবাই আত্মীয় স্বজনই থাকে, আর এই বাড়িগুলোতে কিন্তু অনেক বেশি কাজ থাকে। তো এই বাসাটাও সেম। তো এই বাসাটার মধ্যে হচ্ছে গিয়ে যারা যারা থাকে তারা অনেক মিলেমিশে থাকে, একজন আরেকজনের অনেক বেশি কথার ভ্যালু দেয়, প্রায়োরিটি দেয়। তো এটাই গ্রামের মানুষের সবচেয়ে ভালো একটা দিক। আর এখানে কিন্তু রান্নাবান্না অনেকটাই শেষ হয়ে যাচ্ছিল, তারপরে কিন্তু তারা রান্নাবান্নার জিনিসগুলো আলাদা করে রাখতেছিল। তো আমরা তো বাসায় চলে যাব, আর বাসায় যাওয়ার সময় যতটুকু ভিডিও নিতে পারছি ততটুকু নিয়েছি। আর বাসা থেকে আসার পরে দেখো আমাদের কি অবস্থা, সবাই যার যার মতো বৈঠকে বসে আছে। ওই কিন্তু সবই আমার ক্লোজ আত্মীয় স্বজন এই যে টেবিলে বসে আছে, সবাইকেই কিন্তু খুব ভালো মতো চিনি। আর আমার শ্বশুরবাড়ির সকল আপন আত্মীয় স্বজনগুলাই কিন্তু এখন বৈঠকে বসেছে, আর আমিও কিন্তু এখন বসে যাব তোমাদের ভাইয়ার সাথে। তো এখানে বসার পরে দেখতে পেলাম যে অনেক বেশি রোদ্রের তাপ লাগতেছিল গায়ে, এই জন্য কিন্তু আমরা এই টেবিলটা রেখে একদমই কর্নারের টেবিলে চলে যাব একটু, কারণ এই টেবিলটাতে এত এত রোদ ছিল, মনে হচ্ছিল যে ঘামিয়ে যাব। এর জন্য আমরা পাশের যে টেবিল ওটাতে চলে যাব। আর এখানে বসে কিন্তু তোমাদের ভাইয়া তার ভাইদের সাথে অনেকদিন পরে দেখা হয়েছিল, তাদের সাথে মোলাকাত করতেছিল। আর আমিও একটু একটু কথা বলতেছিলাম। সব ভাইয়েরা তো আমাকে বলতেছে যে তোমাকে তো ভিডিওতে দেখি, তোমাকে তো রিলসে দেখি। তো আমি হাসতেছিলাম আর বলতেছিলাম হ্যাঁ দেখেন আমিও জানি। তো এই যে দেখো জাইন আমার পাশে বসেছে, আর জাইন এখানে বসে আমার ব্যাগের থেকে সকল টাকা পয়সা নিয়ে যাচ্ছে। যদিও আমার ব্যাগে তেমন কোনো টাকা পয়সা ছিল না। তো এখন অনেক বেশি ক্ষুধা পেয়েছে, এই জন্য কিন্তু খাবার দাবারের জন্য পুরাই রেডি হয়ে যাচ্ছে। আসলে বিয়ে বাড়িতে খাবার দাবারটা দেরি হইলেই কিন্তু অনেক মাথাটা গরম হয়ে যায়। তো এখানে কিন্তু খাবার দাবার এখন দিয়ে দিবে, এই জন্য সবকিছু রেডিমেডি করতেছিলাম। তো আজকে বিয়ের দিন কিন্তু অনেক অনেক বেশি এনজয় করছি, আর সেই জন্য কিন্তু তোমাদের সাথে পার্ট 1 আর পার্ট 2 এইভাবে ব্লগ শেয়ার করব, কারণ অনেক বেশি লেন্দি হয়ে গেলে সেই ব্লগটা তোমাদেরও দেখতে কষ্ট হয় আর আমারও ভালো লাগে না, একটানা অনেক বেশি ভয়েস দিতে হয়। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বিকেলে কিন্তু আরেকটা ব্লগ পেয়ে খাওয়া দাওয়া শেষ করার পরে কিন্তু অনেকগুলো পর্ব আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। সো সব ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তাই আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।